দর্শক বন্ধু, আজ আমি তোমাদেরকে ব্রা কাট ব্লাউজের ফর্মা কাটিং করে দেখাবো। একটা ফর্মা যদি তোমরা কাটতে পারো, হুবাহু যে কোনো সাইজের তোমরা ব্লাউজ কেটে নিতে পারবে। আর আমার ভিডিওটা আমি সম্পূর্ণ এই মডেল দেখিয়েই কিন্তু করব। তো প্রথমে স্ট্রেট একটি দাগ দিয়ে দিলাম। এবার দেখো ব্লাউজের লম্বা আমি 15 ইঞ্চি নিয়েছি সেলাই পয়েন্ট দিয়ে। এবার সোজা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এইখান থেকে তিরার মাপ নিতে হবে আমাদের উপরের দাগ থেকে 6 ইঞ্চি তিরার মাপ নিয়ে নিলাম। ফিতাটা নিচু করে দিয়ে আরমহলের জন্য এইখানেও 6 ইঞ্চি নামিয়ে বডি লাইনের জন্য সোজা দাগ দিয়ে দিলাম। এবার এটা আমি 38 সাইজ বডির জন্য একটা ফর্মা তৈরি করব। তাই 38-এর 4 ভাগের 1 ভাগ আমি 9.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। বাড়তি সেলাই মেজারমেন্ট নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। এবার কোমর যেহেতু আমাদের 32 ছিল, 32-এ 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি টেকিনের জন্য এবং 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে এইখানেও একটি দাগ দিয়ে দাগগুলিকে হুবাহু আমি মিলিয়ে দিলাম। এবার এইখানে দেখো একটা আরমহলের সোজা কোনা করে দাগ দিলাম, 1 ইঞ্চি উঠিয়ে নিলাম। আর আমাদের আরমহল যা নামিয়েছিলাম সেটা মিডিল করে একটা মার্ক করে দিয়ে আরমহলের রাউন্ড শেপ এইখানে বসিয়ে দিলাম। আমাদের হয়ে গেল পেছন পাট সামনে পাট একই সঙ্গে। এইবার আমি কেটে নিয়ে সামনে পাটটা সরিয়ে দিয়ে পেছন পাটের গলা এবং টেকিন বসিয়ে দেব। তো আমাদের সম্পূর্ণ কাটিং হয়ে যাওয়ার পরে সামনে পাট উঠিয়ে দিলাম, পেছন পাট এনে 3 ইঞ্চি পুট নিলাম, গলার ডিপ 7 ইঞ্চি নামিয়ে নিলাম। বক্স হয়ে গেল, রাউন্ড করে এবার গলার শেপ বসিয়ে দিলাম। টেকিনের জন্য দেখো এই সাইড থেকে নিলাম 4 ইঞ্চি, উপরে উঠিয়ে দিলাম 4 ইঞ্চি। টেকিনের দাগও আমাদের এখানে হয়ে গেল। এবার পেছন পাট সরিয়ে দেব, সামনের পাট এনে দেখো এইখানে আমি ফার্স্ট তালপাটের জন্য কেটে নেব আরমহল সামনের পাটে। তো হাফ ইঞ্চি ডাবিয়ে দিয়ে এখানে দেখো তালপাট শার্ট দিয়ে দিলাম আরমহলের জন্য সামনের পাটের। তো সামনের পাট থেকে এইবার দেখো গলার জন্য 3 ইঞ্চি নিয়ে নিলাম, গলার সামনের গলার ঝুল নামিয়ে নিলাম এইখানে 6 ইঞ্চি। এইবার এইখানে একটা বক্স করে দেব গলা তৈরি করার জন্য। এদিক থেকেও 3 ইঞ্চি নিয়ে নেব, যেহেতু উপরে 3 ইঞ্চি নিয়েছিলাম। এইবার বক্স হয়ে যাওয়ার পরে এইখানেও আমি রাউন্ড গলার শেপ দিয়ে দেবো। এই শেপটা কিন্তু একটু তোমাদের সুন্দর করে বসাতে হবে, নিচের দিকে একটু খোলা টাইপের রাখতে হবে, যেহেতু সামনে হুকঘাট হবে। এবার নিচের বেল্টের জন্য দেখো এদিকে আমি 2.5 ইঞ্চি উঠিয়ে স্ট্রেট সোজা দাগ দিয়ে দিলাম, এটা আমাদের নিচের বেল্ট হয়ে গেল। এইবার কোনা থেকে 2.5 ইঞ্চি নামিয়ে নেব, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য তোমাদের নামাতে হবে। আর নিচের গলার থেকে দেখো নিচের দাগের থেকে 1 ইঞ্চি উঠিয়ে দিলাম। আর যে বেল্ট ছিল বেল্টের এইখান থেকে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে তিনটি আমাদের দাগ হয়ে গেল। এই তিনটি দাগকে আলতো হাতে সুন্দর করে মিলিয়ে একটা শেপ দিতে হবে। এইবার দেখো 5.5 ইঞ্চি নিয়ে এসলাম, ফিতা ধরে এখানে মিডিল করে দিলাম। মিডিল করে মার্ক করার পরে ওই উপরেই একদম সোজা করে আমি 2.5 ইঞ্চি উঠিয়ে দেবো।
এটা আমাদের কাটরির শেপ আনার জন্য। আর এই পাশ থেকে দেখো 3 ইঞ্চি নিয়ে নেব, হুবাহু সেম একইভাবে সামনের পাশে কাছেও ফিতা আনবো সামনের দাগে, এইখানেও আমি 3 ইঞ্চি উঠিয়ে সুন্দর করে দাগ তিনটি মিলিয়ে একটা রাউন্ড শেপ বসিয়ে দেবো। এইবার আমাদের বেস পয়েন্ট মেপে নিতে হবে। তোমরা এই মডেলের দিকে লক্ষ্য করো, উপর থেকে কিন্তু বেস পয়েন্ট মাপবো, কারো শরীর থেকে নিলেও নিতে হবে এইভাবে, আর কারো ব্লাউজ থেকে নিলেও কিন্তু বেস পয়েন্টটা মেপে নিতে হবে, না হলে আমাদের কাটরি কিন্তু উপরের দিকে উঠে যাবে। এখানে এলো 9.5 ইঞ্চি, কিন্তু এখানে আছে দেখো 10 ইঞ্চি সেলাই পয়েন্ট দিয়ে সেলাই পয়েন্টে চলে যাবে, তাহলে আমাদের বেস পয়েন্ট কিন্তু একদম সঠিক হলো। এইবার বেল্টের এইখানে হাফ ইঞ্চি উঠিয়ে দিয়ে একটা রাউন্ড শেপ বসিয়ে দিলাম। তো আমাদের কিন্তু সামনের কাটরি পুরো আঁকা হয়ে গেল। এইবার আমরা এটা সুন্দর করে দেখো কেটে নিলাম। কেটে নিয়ে আমাদের কাটরির কিছু পরিবর্তন আসবে। এখানে বেল্ট বসিয়ে দিলাম। নিচে দেখো 1.5 ইঞ্চি জায়গা আমি বাড়তি রেখেছি, কারণ উপর আর নিচে সেলাইতে আমাদের চলে যাবে। 1.5 ইঞ্চি বাড়তি নিয়ে বেল্টটা এখানে আমি বেল্টের শেপ বসিয়ে দিলাম। এইবার উপরের কাটরিটা দেখো উপরে বসিয়ে দিয়েছি আমাদের। এইবার এইখান থেকে নেব 2 সুত সেলাই পয়েন্টের জন্য, আর এই সাইড থেকে সেলাই পয়েন্টের জন্য নিয়ে নেব হাফ ইঞ্চি। এবার দেখো সামনের এই দিক থেকে নিয়ে নেব 1 ইঞ্চি, এটা বাড়তি, এবং একইভাবে অপর সাইডেও আমি 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। এইবার সামনের যে আমি হুক পয়েন্টের জন্য 2 সুত বাড়তি নিয়েছিলাম সেইখান থেকে স্কেলের সাহায্যে কোনা করে মিলিয়ে দেব। আর এই পাশে আলতো হাতে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দেব। এটা তাড়াহুড়া করলে কিন্তু হবে না। এবার নিচে সেলাই মার্জিনের জন্য আমাদের জায়গা নিতে হবে, তো হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। যদি সেলাই মার্জিন না নেওয়া হয় তাহলে কিন্তু কাটরিটা ছোট হয়ে যাবে। তো এইবার সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শেপটা বসিয়ে দিলাম। এবার নিচের কাটরির জন্য আমাদেরকে উপরের কাটরিটা মেপে নিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে মেপে এলো 8 ইঞ্চি। নিচের কাটরির জন্য স্ট্রেট সোজা একটা দাগ দিয়ে এই 8 ইঞ্চি আমাদের মেপে নিতে হবে। তো মেপে নেওয়া হয়ে গেল। এবার যেহেতু ওই সাইডে আমি 3 ইঞ্চি বাড়িয়েছিলাম, তো এইখানে 3 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি নিয়ে 3.5 ইঞ্চি করে আমি মার্ক করে দিলাম। মার্ক করে সোজা দুটো দাগ দিয়ে উপরে দাগটিকে মিলিয়ে দিলাম। এবার দেখো এইখানে আমাদের ফিতা ধরতে হবে, নিচের কাটরিটা ফিতা ধরে ফিতাটাকে ভাঁজ করলে আমাদের মিডিল বেরিয়ে যাবে। তো এইখানে মিডিল বের করে একটা মার্ক করতে হবে। মার্কটা উপরে টেকিনের জন্য সোজা স্ট্রেট দাগ দিয়ে দিতে হবে। এইবার টেকিনের জন্য আমাদের দুই পাশে 1 ইঞ্চি করে বাড়াতে হবে, কারণ উপরের কাটরিতে আমি দুই পাশে 1 ইঞ্চি করে বাড়িয়েছিলাম। উপরে কাটরিতে যা বাড়াবে হুবাহু কিন্তু নিচের টেকিনের জন্য আমাদের সেইটাই বাড়িয়ে নিতে হবে, দাগ দিতে হবে। এবার এই সাইড থেকে 1 ইঞ্চি উঠিয়ে দিয়ে রাউন্ড করে একটা শেপ বসিয়ে দিলাম।
আর এদিক থেকে 2 ইঞ্চি নিয়ে নিলাম, 2 সুত সরি, আর এই সাইড থেকেও 2 সুত নিয়ে আমি দেখো একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম, এতে আমাদের কাটরির শেপটা সুন্দর আসবে। তো এইবার আমাদের কেটে নিতে হবে, আমাদের সম্পূর্ণ অঙ্কন কিন্তু হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর মধ্যে একটি লাইক দেবে, কমেন্ট বক্সে তোমাদের মন্তব্য অবশ্যই জানাবে। আর এই ভিডিওটি পরবর্তীতে দেখার জন্য তোমাদের টাইম লাইনে হোক বা হোয়াটসঅ্যাপে হোক শেয়ার দিয়ে রাখবে, বন্ধুদের মাঝেও আমার ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার দেবে। তো আমি তো প্রতিনিয়ত 2 টাইম করে ভিডিও আপলোড দিই, তোমরা অবশ্যই ভিডিও দেখে আমার সঙ্গে থাকবে।